হাই, নেচারকে ভালোবাসো তেমন প্রত্যেকটি মানুষকে আমার চ্যানেল আর আমার বাগানে জানাই স্বাগত। আজকে আমার ভিডিওর টপিক হাইব্রিড নয়নতারা গাছের কিছু পরিচর্যা দেখাবো তোমাদের সবাইকে। আজকের এই পরিচর্যাগুলি তুমি তোমাদের যদি হাইব্রিড নয়নতারা গাছে করতে পারো, তোমরাও কিন্তু খুব সুন্দর রেজাল্ট পাবে। এই গাছে কি কি করতে হবে, কি কি করতে হবে না, সবই কিন্তু আমি তোমাদের আজকে বলবো। যে যে পরিচর্যাগুলি করলে, আর একটা কিছু খাবার দিয়ে দেখাবো যে খাবার এই প্রয়োগ করলে এই শীতকালে কিন্তু তোমাদের হাইব্রিড নয়নতারা গাছে ফুলে ফুলে ভরে যাবে। তাই একটু স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবে। তাই প্রথমত বলি যে এই নয়নতারা কিন্তু দু ধরনের হয়, একটা হচ্ছে হাইব্রিড নয়নতারা, একটা দেশি নয়নতারা। তো সামনে যে নয়নতারাগুলো দেখতে পাচ্ছ এটা কিন্তু হাইব্রিড নয়নতারা। আর আজকের ভিডিওটা কিন্তু আমি হাইব্রিড নয়নতারার ব্যাপারেই বলবো, দেশি ব্যাপারে কিন্তু বলবো না। দেশি নয়নতারা গাছের আলাদা পরিচর্যা, যে ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, যারা চাইছো দেখে নিতে পারো। তো এবার বলি যে এই হাইব্রিড নয়নতারা কিন্তু প্রচুর সেন্সিটিভ একটা গাছ। এই গাছ যদি তোমরা কিছু সামান্য পরিচর্যা না করো, এই গাছে যদি নিয়মিত যত্ন না করো, এই গাছ কিন্তু সার্ভাইভ করতে পারে না। দেশি নয়নতারা যেমন তোমরা যদি খুব অযত্নে রাখো তাহলেও কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল হয়, কিন্তু হাইব্রিড নয়নতারা কিন্তু তার উল্টোটা। এই গাছে কিন্তু যদি তোমরা ভালো করে না পরিচর্যা করো, এই গাছে কিন্তু অনেক সময় মারাও যেতে পারে এবং ফুল দেবেই না একেবারে, তোমরা বলতেই পারো। যারা যারা নতুন বাগানি তারা কিন্তু এটা একদমই জানো না যে এই হাইব্রিড নয়নতারা কিন্তু একদমই গরমকালের চড়া রৌদ্রে অথবা বর্ষাকালের বৃষ্টি কিন্তু সহ্য করতে পারে না। বর্ষাকালের বৃষ্টি যদি এই গাছ পায় তাহলে কিন্তু এই গাছ মারা যায়। তাই এই গাছে কিন্তু একদমই বৃষ্টির জল দেওয়া যাবে না, আর একদমই চড়া রোদে রাখবে না গ্রীষ্মকালে। গ্রীষ্মকালে একটু ছায়াযুক্ত জায়গায় রাখবে, তাহলে কিন্তু এই গাছ সুস্থ আর সচল থাকবে। পয়েন্ট নাম্বার 1, যারা যারা চাইছো এই গাছের চারা এখন নিয়ে প্রতিস্থাপন করতে, অবশ্যই এই সময় কিন্তু তোমরা নার্সারি থেকেই নয়নতারা গাছের চারা আনতে পারো। এটাই কিন্তু আদর্শ সময় এই নয়নতারা গাছ প্রতিস্থাপন করার। তো কীরকম মিডিয়াতে প্রতিস্থাপন করতে হবে তো তোমাদের এক্ষুনি বলে দিচ্ছি। তো নয়নতারা গাছের প্রতিস্থাপনের জন্য তোমাদের এখানে নিতে হবে 50% গার্ডেন সয়েল, তার সাথে নিতে হবে 30% যে কোনো কম্পোস্ট। তোমরা যে কোনো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট অথবা কাউডাং কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট নিতে পারো। ওর সাথে নিয়ে নেবে 10% নিম খোল এবং 10% হাড় গুঁড়ো। এটাই কিন্তু এই গাছের জন্য শ্রেষ্ঠ মিডিয়া। এই মিডিয়াতে যদি তোমরা গাছ বসাও তোমরা কিন্তু খুব সুন্দর রেজাল্ট পাবে, সারা বছর খুব সুন্দর তোমাদের ফুল দেবে। এরপর তোমাদের আমি বলবো যে এই টবে বা যে কোনো ফুল গাছের টবে যদি তোমরা দেখতে পাও কোনো এরকম আগাছা জন্মে গেছে, এই আগাছাগুলোকে কিন্তু তুলে কোথাও দূরে ফেলে দেবে। কারণ এই আগাছা যদি তোমরা মাটির টবে রেখে দাও, এই আগাছা কিন্তু মাটির রস শোষণ করে নেবে এবং গাছ কিন্তু সম্পূর্ণ খাবারটা গ্রহণ করতে পারবে না, গাছের গ্রোথ ভালো হবে না।
পয়েন্ট নাম্বার 2, যেহেতু এই নয়নতারা গাছ খুবই সেন্সিটিভ একটা গাছ, তাই এই গাছে কিন্তু তোমাদের জলটা খুবই বুঝে বুঝে প্রয়োগ করতে হবে। অতিরিক্ত জল বা কম জল কিন্তু উভয় কিন্তু এই হাইব্রিড নয়নতারার জন্য খুবই ভয়ঙ্কর। কারণ এই গাছ যদি বেশি জল তোমরা প্রয়োগ করে ফেলো, এই গাছে কিন্তু শিকড় পচে যাবে এবং শিকড় পচে গেলে গাছের ব্রাঞ্চগুলো ধীরে ধীরে পচে যেতে থাকবে এবং সম্পূর্ণ গাছটাই মেরে ফেলবে। তো দেখো এই গাছে কিন্তু আমি কালকে জল প্রয়োগ করেছিলাম, মাটি একেবারে শুকিয়ে গেছিলো বলে একটু বেশি পরিমাণ জল প্রয়োগ করে ফেলেছিলাম বলে মাটিটা কাদা রয়েছে। তোমরা কিন্তু সবসময় এই গাছের মাটি ময়েস্ট রাখার চেষ্টা করবে, তাহলে কিন্তু এই গাছ সুস্থ এবং সবল থাকবে। পয়েন্ট নাম্বার 3, এই গাছের জন্য কি খাবার প্রয়োগ এবং কি কি খাবার প্রয়োগ করতে হবে সবই থাকছে ভিডিওর এই পার্টটাতে। বন্ধুরা, তোমরা যতই এই গাছে প্রচুর পরিমাণে পরিচর্যা করো, এই সামান্য পরিচর্যা করার পরেও কিন্তু গাছে কিন্তু খুব সুন্দর ফুল আসবে না যদি তোমরা এই গাছে খাবার না প্রয়োগ করো। তাই এই গাছে কি খাবার প্রয়োগ করতে হবে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু এই গাছ খুবই সেন্সিটিভ গাছ, তাই এই গাছে চেষ্টা করবে যত পরিমাণে কম পচা খাবার প্রয়োগ করতে। যত কম পরিমাণে পচা খাবার প্রয়োগ করবে এই গাছ তত ভালো থাকবে। কিন্তু যেহেতু খাবার প্রয়োগের আগে মাটিটা খুশিয়ে নিতে হয়, ওই জন্য অবশ্যই একটু মাটিটাকে খুশিয়ে নিয়ে নেবে। যেহেতু আমার মাটিটা একটু কাদা ছিল ওই জন্য ভালো করে আমি খোসাতে পারছি না। তোমাদের মাটি শুকনো ময়েস্ট বা শুকনো থাকলে তোমরা খাবার প্রয়োগের আগে অবশ্যই ভালো করে একবার মাটিটাকে খুশিয়ে নেবে। তো একেবারে মন দিয়ে দেখে নাও যে আমি কী কী খাবার নিচ্ছি। তো দেখো এখানে আমি নিচ্ছি হাফ চামচ পরিমাণের মতো নিম খোল। নিম খোল না থাকলে তুমি নিম খোলের বদলে তোমরা অবশ্যই এখানে নিম পাতাকে রোদে শুকিয়ে ব্যবহার করতে পারো। এই নিম খোল ব্যবহার করার কারণে নয়নতারা গাছের মাটিতে নিমাটোড হয়। এই নিমাটোড আটকানোর জন্য এই নিম খোলটাকে ইউজ করছি। তোমরা নিম পাতা ইউজ করতে পারো, কিন্তু সেখানে অত নিম খোলের মতন ভালো রেজাল্ট পাবে না। এর সাথে আমি নিয়ে নিচ্ছি সর্ষের খোলের গুঁড়ো। এই সর্ষের খোলের গুঁড়োর বদলে তোমরা সর্ষের খোল পচা জল ইউজ করতে পারো। পাতলা করে 125 ml এর সাথে 125 ml normal water আর খোল ভেজানো জল প্রয়োগ করতে পারো। কিন্তু যেহেতু বললাম পচা খাবার না প্রয়োগ করতে, ওই জন্য আমি এখানে পাউডারটা ইউজ করছি। পয়েন্ট নাম্বার 4, এই গাছের জন্য আমি তোমাদের কিছু এক ঘরোয়া ফার্টিলাইজার তৈরি করে দেখাবো, যেই খাবারটা প্রয়োগ করলে কিন্তু খুব সুন্দর তোমরা রেজাল্ট পাবে। তো আমি বললাম যে এই গাছে পচা খাবার প্রয়োগ করতে না, তবুও আমি এই খাবারটা তোমাদের প্রয়োগ করতে বলবো। তো এখানে আমি সেই খাবারটা কি সেটা বলে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি আমি খাবারটার জন্য কী কী নিচ্ছি। এখানে দেখো আমি 500 ml normal জল নিচ্ছি। এই জলের সাথে আমার যেটা লাগবে সেটা হলো খুবই সামান্য, যেটা সবার বাড়িতেই থাকে, সেটা হলো এই কলার খোসা। এই পাকা কলার খোসা রোদে শুকনো করে নিয়েছি। তোমরা শুকনো করে না নিতে চাইলে এমনি কাঁচাও ইউজ করতে পারো, মানে খেয়ে নেওয়ার পরে পাকা কলাটাকে এরকম নিতে পারো, কিন্তু একটু কুচি করে নিতে হবে, তাহলে ভালো করে ওর সাথে যে অনুখাদ্য সেটা মাটির সাথে মিক্স হবে। তো দেখো আমি এখানে কুচি কুচি করে নিয়ে জলের সাথে মিক্স করে নিয়ে নিয়েছি, এর মধ্যে রেখে দিয়েছি।
এর সাথে যে সেকেন্ড উপকরণটা ইউজ করতে হবে সেটা হচ্ছে এই সিউইড এক্সট্রাক্ট 2 ml। তো তোমাদের যদি 2 ml কোনো চামচ থাকে সেখানে মেপে নিতে পারো, বাট আমি আন্দাজ করে নিয়ে নিচ্ছি। এই সিউইড গাছে অনুখাদ্যের অভাব মেটাবে, দিলে খুব ভালো রেজাল্ট পাবে। তো আমি এখানে বায়োভিটা এক্স সিউইড এক্সট্রাক্ট প্রয়োগ করি। তোমাদের কাছে যদি এটা না থাকে বা যদি অন্য কিছু ইউজ করো বা তোমরা যদি চাইছো অ্যাগ্রোমিন ম্যাক্স, অ্যাগ্রোমিন গোল্ড, যেটা তোমাদের হাতের কাছে থাকবে বা ভালো মনে হবে তোমরা ইউজ করতে পারো, বাট এই বায়োভিটা এক্স সিউইড এক্সট্রাক্ট আমার সবথেকে বেস্ট বলে মনে হয়। তো এটা কিন্তু আমি দুদিন ছায়াহীন জায়গাতে আমি রেখে দিচ্ছি, দুদিন পর্যন্ত রেখে দেবো, তাহলে ভালো রেজাল্ট পাবো, তারপর গাছে প্রয়োগ করবো। তো তোমরা যারা যারা চাইছো শুধু বায়োভিটা এক্স সিউইড এক্সট্রাক্ট গাছে স্প্রে করতে বা প্রয়োগ করতে, কীরকম নিয়মাবলীতে প্রয়োগ করবে, কতটা পরিমাণ, আমার একটা ভিডিও দেওয়া রয়েছে চ্যানেলে, ওই ভিডিওটার লিঙ্ক কমেন্টে দেওয়া রয়েছে, যারা যারা চাইছো দেখে নিতে পারো। তো আজকের মতন এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব পছন্দ হয়েছে। ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকো। আমার চ্যানেলটা আশা করি নতুন বাগানিদের জন্য খুব হেল্পফুল হবে, কারণ আমি একদম সামান্য পরিচর্যা নিয়ে কিন্তু গাছের ভিডিও তৈরি করি, যেটা কিন্তু নতুন বাগানিদের পক্ষে করাটা খুবই সম্ভব হবে আশা করি। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই thanks for watching.